হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্রয়লার মুরগিকে পানি দেওয়ার পরে আসলে কিভাবে খায়, জাস্ট ছোট্ট একটা ভিউ শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন সকালবেলায় মুরগিকে পানি দিয়ে দিলাম। তো মুরগিগুলা দেখেন কি সুন্দরভাবে পানি খাইতেছে সবগুলা। আসলে মুরগির পানি খাওয়ার দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর লাগে, খুবই সুন্দরভাবে ব্রয়লার মুরগি পানি খায়। প্রত্যেকটা কন্টেনারেই কিন্তু আসলে মুরগিগুলো পানি খাইতেছে। তো এই দৃশ্যগুলো আসলে দেখতে খুবই সুন্দর লাগে, পানি খাওয়ার দৃশ্যটা। মুরগিগুলা খুবই সুন্দরভাবে পানি খায়। তো মাশাআল্লাহ মুরগিগুলা খুবই ভালো আছে, সুস্থ আছে। তো খুবই মুরগিগুলা সুস্থ থাকলে আসলে খুবই ভালো লাগে। কি সুন্দরভাবে পানি খাইতেছে আসলে মুরগিগুলা। তো ব্রয়লার মুরগি কিন্তু অনেক পানি খায়, ব্রয়লার মুরগির পানি অনেক বেশি লাগে তো দেশি সোনালি এই সমস্ত মুরগির তুলনায়। তো ব্রয়লার মুরগি পানির উপরেই চলে সারা দিন রাত। তো ব্রয়লার মুরগি যারা পালন করেন তাদের হচ্ছে সব সময় হচ্ছে পানিটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করতে হবে, সব সময় পানি দিয়ে রাখতে হবে। তো পানি দেওয়া দেরি হয়ে গেলে কিন্তু মুরগি আসলে পানি সবসময় ভিজে যাবে, সেক্ষেত্রে কিন্তু মুরগির ঠান্ডা লাগতে পারে। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। দেখেন কি সুন্দরভাবে পানি খাইতেছে মুরগিগুলা। তো আমার এখানে আটশো ব্রয়লার মুরগি, তো প্রতিদিন কিন্তু প্রায় তিনশো লিটার পানি খায়। তো পানিটা কিন্তু অনেক পরিমাণে পানি খেয়ে থাকে আসলে মুরগিগুলা। মুরগি যত বেশি পানি খাবে মুরগি সুস্থ কিন্তু তত থাকে। তো যারা খামারি আছেন এরা কিন্তু আসলে জানেন ব্যাপারটা, মুরগি পানি বেশি খেলে মুরগির এমনি সুস্থ বেশি থাকে, সুস্থতা কিন্তু অনেক অংশে বেশি হয় আসলে, মুরগির গ্রোথটাও ঠিকঠাক আসে।
তো যাই হোক, আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম পানি খাওয়ার ভিউটা। তো খুবই সুন্দরভাবে আসলে পানি খায় মুরগিগুলা। আমার খামারের ফুল ভিউ আপনাদের সাথে শেয়ার করি একটু। তো মুরগিগুলা খুবই ভালোভাবে পানি খাইতেছে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।